আপা যাবেন?
না না, যাব না, আপনি যান। উফ, আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো? ও কেন আসছে না? দাঁড়াও দাঁড়াও,
ম্যাডাম কোথায় যাব?
তুমি যাও, আমি বলে দিব। ওকে যে কথাগুলো কিভাবে বলি, এক কাজ করি, ওকে কোনো এক জায়গায় দাঁড় করাই, তারপরে সব কথাগুলো বলি। হ্যাঁ, এটাই করি, তাই ভালো হবে।
ম্যাডাম কোথায় যাব তা তো বললেন না, আমি কিন্তু যাইতেছি।
হ্যাঁ তুমি যাও, আমি বলছি। একটু নেমে আসো, তোমার সাথে কিছু কথা আছে।
আমার সাথে কি কথা ম্যাডাম?
আগে আসো, তারপর বলছি।
জি ম্যাডাম, কোন কি কইবেন?
তোমার সাথে আমার পার্সোনালি কিছু কথা আছে, একটু ওদিকে চলো।
যা বলার ম্যাডাম এখানেই বলেন।
না, এখানে বলা যাবে না, একটু ওদিকে চলো।
ম্যাডাম বলেন এখন কি বলবেন?
বসো এখানে, তারপর বলছি।
বসতে হবে ম্যাডাম?
হ্যাঁ বসো। তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না।
জি ম্যাডাম বলেন।
আসলে তোমাকে দেখার পর থেকে আমার মনে হয়েছে তুমি অটো ড্রাইভার নয়, মনে হয়েছে তুমি ভালো ঘরের ছেলে, তুমি অনেক শিক্ষিত।
যা ধরছেন ম্যাডাম, ঠিকই ধরছেন। আসলে আমি বিএ পাশ করছিলাম, তারপরে চাকরির জন্য দাঁড়ায় দাঁড়ায় অনেক জায়গায় ঘুরছি, কোথাও চাকরি না পেয়ে এখন আমি অটো চালাই। আসলে যে জায়গায় গেছি চাকরির জন্য সেখানে মেধার দাম ছিল না, ছিল টাকার দাম, তাই আমার চাকরিটা হয়নি ম্যাডাম।
ও আচ্ছা, তাহলে আমার কথাটাই ঠিক হলো। আমি প্রথম দিন তোমাকে দেখার পরেই ভেবেছিলাম যে তুমি হয়তো অনেক শিক্ষিত। ভালোই হলো।
শিক্ষিত হয়ে লাভ কি ম্যাডাম? শিক্ষিত হওয়ার পরেও আজকে আমি অটো চালাই, তাইলে এই শিক্ষিত হয়ে লাভ কি ম্যাডাম, আপনি বলেন।
যাই হোক, তোমার নামটাই তো জানা হলো না।
আমার নাম রানা ম্যাডাম।
বাহ, অনেক সুন্দর নাম। আচ্ছা রানা, আমার বাবাকে বলে যদি তোমাকে কোনো চাকরির ব্যবস্থা করে দিতে পারি, তুমি কি করবে?
এটা কি বলতেছেন ম্যাডাম?
অথই না লগে ছেলেটা কেডা?
আমি কারো অনুদানে চাকরি করতে চাই না। আমার যোগ্যতা যদি কখনো আমার চাকরি হয় তাহলে আমি করব, তা না হলে করব না।
রানা, তুমি না করো না, আমি তোমাকে একটু উপকার করতে চাই, তুমি প্লিজ না বলো না। রানা, রানা প্লিজ, তুমি আমার কথাটা এভাবে ফেলে দিও না। তুমি কি জানো, তুমি যদি ভালো একটা চাকরি করো, ভালো পোশাক পরো, তোমাকে কত সুন্দর লাগবে, কত স্মার্ট লাগবে।
না ম্যাডাম, তা হয় না। আমার যদি যোগ্যতার চাকরি হয় তাহলে আমি করব, তা না হলে করব না। আর ম্যাডাম হাত ছাড়েন, লোক দেখলে কি বলবে। হাত ছাড়েন ম্যাডাম, আমার অনেক দেরি হয়ে যেতেছে, আমার কাজে যাইতে হইব।
রানা, তুমি কি জানো কেন তোমাকে আমি এত বড় উপকার করতে চাচ্ছি? কারণ আমি তোমাকে ভালোবাসি।
অথই,
বাবা,
তুই তুই কি বললি এটা? তুই ছেলেটা ভালোবাসোস?
না মানে বাবা, হ্যাঁ বাবা, ও অটো চালক, কিন্তু আমি ওকে ভালোবাসি। বাবা তুমি জানো, ও অনেক শিক্ষিত, অনেক ভালো একটা ছেলে।
চুপ থাক। সাধারণ একটা অটো আলার লগে ভালোবাসা, ছি ছি ছি। অথই, এই কথা তোর মুখে মানে না। তুই কি, তোর বাবার পরিচয় কি, আর এ কে? চল চল এখনই।
বাবা,
চল।
বাবা,
আর একটা কথা বলবি না, চল।
আয়।
বাবা, বাবা,
তুই আমার মান সম্মান একবারে ডুবাই দিছস। তুই তুই এটা কি করে করতে পারলি? তুই চাওয়ার আগেই তোর সব জিনিস আমি দিয়ে দেই, তোর সব আহ্লাদ আমি পূরণ করি, শেষে কিনা ওই অটোওয়ালার লগে। ছি ছি তুই, আমি এগুলা কোনোদিনও মাইনা নিতে পারব না। আর আমার মনে হইল না যে তুই এই ধরনের কাম করতে পারবি। যা, আজকের মতো তোর শেষবারের মতো করে দিলাম, আর যাতে জীবনে আমি ওই অটোওয়ালার লগে তোর না দেখি।
বাবা, বাবা বিশ্বাস করো, ছেলেটা অনেক ভালো, অনেক শিক্ষিত, তাই আমি ওকে ভালোবাসি। তুমি আর এরকম করো না বাবা, প্লিজ।
চুপ, আর একটা কথা কবি না। যা ঘরে যা, ঘরে যা, আর জীবনে জানি তোর মুখে ওর নাম না শুনি। যা।
কিরে গেদা, মন খারাপ করে বলি যায়?
মা, কেমনে যে কই তোমারে, একটা মেয়ে না আমার পছন্দ করে, আমার সাথে আজকে কথা কওয়ার জন্য এক জায়গায় ডাক দিয়ে নিয়ে গেছিল, তখনই তার বাবা এসে কেমনে কিছু হয়ে গেল মা, আমার কিছুই মাথায় ধরতেছে না।
এর জন্যই তো কই তোরা বিয়ার কথা কইলেই তুই না করস। তুই কি ওই মেয়েটার পছন্দ করস?
আরে না মা, তুমি বুঝো না কেন, মেয়ের অনেক বড় লোক, আমি মেয়ের পছন্দ করুম কেন? ওই মেয়ে আমার পছন্দ করে। আর মা, ওই মেয়ে অনেক কথা বলতেই ওর বাবা এসে ধরে নিয়ে গেছে। আসলে সে ভুল বুঝছে, সে মনে করছে আমার সাথে এখন তার সম্পর্ক, কিন্তু এরকম কিছুই না মা।
তুই সত্যি কইতেছস?
হ্যাঁ মা, আমি সত্যি কইতেছি।
মেয়েটারে নিয়ে তো আবার ওর বাপে অত্যাচার করবো না?
আমি তাই চিন্তা করতেছি মা, অযথা একটা মেয়েরে কেমন একটা বিপদে ফেলাইলাম আমি। কেন বান সে মেয়ে আমার ডাক দিব, কেন বান আমি তার সাথে কথা কইতে যাবো।
তোর তো কোনো দোষ নাই বাবা, তুই তো আর মেয়েটারে পছন্দ করস না, আর তুই তো কিছু করস নাই। মেয়েটাই কেন যে তোরে পছন্দ করতে গেল সেটা তো আমার মাথায় ধরতেছে না। আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই। আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, চল সাইডে খাবার দিই তোরে।
ড্রাইভার যাবা?
হ্যাঁ যাবো, বহেন।
তো তাড়াতাড়ি চলো তো।
এই দেখিস, এই সাইডে যেন কোনো মালদার পার্টি আসলে নজর রাখিস।
আচ্ছা ওস্তাদ, আমি নজর রাখবো।
খুব সাবধানে খেয়াল রাখিস, ভালো করে খেয়াল রাখিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ। বস, একটা অটো আইতাছে।
এই সামনে দাঁড়া।
ওই খারা
এই দেখি আগে তোর ব্যাগটা দে।
না, আমি ব্যাংকে যাইতাছি।
এই দেখি, এই দেখি ব্যাগটা, একদম কোনো কথা নাই, একদম কিন্তু পিছন থেকে একদম বুড়ির মধ্যে মেরে দেব, একদম দে, কোনো কথা নাই, দে, কোনো কথা নাই।
হ্যাঁ ব্যাগ দে, হ্যাঁ ব্যাগ দে, নিন না, দেন এই ব্যাগে আমার অনেকগুলো টাকা। বাবা টাকাগুলো নিও না, নিও না। বাবা আমার টাকাগুলা একটু উদ্ধার করে দাও।
আমি দেখতেছি। ভাই ব্যাগটা নিয়েন না, এই ব্যাগ অনেকগুলো টাকা, লোকটা খুব অসহায়।
এই কি চাই রে?
ওস্তাদ ব্যাগ চাই।
এই ব্যাগের বদলে আসল কিছু দিয়ে দে।
ওস্তাদ আমার হাত ভেঙে লাইলো। ওস্তাদ আহ আহ আহ।
এই।
আঙ্কেল ব্যাগটা নেন। এদিকে আয়। তোরা কি মনে করিস অটোওয়ালা বলে আমাদের আসলে রক্ত মাংস নাই? আমাদের আসলে রক্ত মাংস আছে। এখন আর ওই দিন নাই যে রাস্তাঘাটে লোকজন পেয়ে সিধাই করবি তোরা। ইচ্ছা করতেছে তোকে অটোর নিচে ফালাইয়া পিছা যাই, কিন্তু তোদের শুধু ছেড়ে দিলাম আজকে। ওঠ ওঠ যা, আজ এই রাস্তায় কোনদিন না দেখি। আঙ্কেল চলেন আপনার নামাই দিই।